শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আমিও ভালো আছি। আর আমাদের এখানে প্রচণ্ড গরম, মানে তাপ কম কিন্তু হিউমিডিটি প্রচুর, মানে বসতে বসতে ঘেমে যাচ্ছি। আর আজকে যে টপিকটা সেটা হচ্ছে আমাদের আবারও রুনাদি দিয়েছে। তো রুনাদির চ্যানেলের নাম মনের দরজা। আমি কিন্তু আমার কালকের ভিডিওতে দিয়ে মেনশন করে দিয়েছিলাম, হ্যাশ ওইটা দিয়ে অ্যাট the rate of চ্যানেলটা, ওটা প্রেস করলেই তোমরা পেয়ে যাবে। আর রুনাদি যেই টপিকটা দিয়েছে সেটা হচ্ছে একটু পুরনো দাম্পত্য সম্পর্কে কথা ফুরিয়ে যায়, তোমার মতামত। তো আমার যেটুকু আমার সারা জীবনের অভিজ্ঞতা সেই থেকে বলছি। অ্যাকচুয়ালি যে কোনো সম্পর্ক দাম্পত্য মানে যদি বলা যায় যে দাম্পত্য জীবন, দাম্পত্য মানে একটা স্বামী স্ত্রীর মধ্যে পুরনো হয়ে গেলে, বয়স হয়ে গেলে কথা ফুরিয়ে যায়। আসলে যাদের মানে যাদের সম্পর্কটা ওরকম বন্ডিং হয় যে কথা বলে গল্প করে, তাদের আমার মনে হয় সারা জীবনই থাকে। ওটা দাম্পত্য মানে বেশি বয়স হয়ে গেলে ফুরিয়ে যায় না। হ্যাঁ, একটু তো একঘেয়ে সব কিছুতেই একটু একঘেয়ে আসে, কিন্তু তবুও যাদের প্রথম বিবাহ মানে বিবাহর বন্ধনে যুক্ত আবদ্ধ হওয়ার পরে থেকে যদি কারোর সাথে কারোর দুজনের মধ্যে যদি কোনো দুটো সম্পর্কের মধ্যে যদি কথাবার্তা আদান প্রদান যেগুলো হয় থাকে, তাহলে ওগুলো সবসময়ই থাকে। হ্যাঁ, ওটা মানুষের আলাদা আলাদা কোয়ালিটি। কেউ আছে যে শেয়ার করতে পছন্দ করে, কেউ আছে সব কিছু শেয়ার করতে পছন্দ করে না। তো কথা বলা মানে তো এটাই যে শেয়ার করা একে অপরের। শুধু এমন নয় যে শুধু সংসারে কি দরকার না দরকার সেগুলো নিয়ে আলোচনা, বা ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে আলোচনা, বা অন্য কোনো কিছু, শুধু সেটাই নয়, আলাদাও কোনো কথা। সেটা দাম মানে দাম্পত্যর বয়স বাড়লে সেটা ফুরিয়ে যায় এরকম নয়। অ্যাকচুয়ালি যাদের বলার মতো সেই সেটা থাকে, পুরনো দাম্পত্য সম্পর্ক যদি ধরো মানে যারা অল্প বয়স থেকেই বলে, শেয়ার করে একে অপরের সাথে, তো তারা শেয়ার করে, সারা জীবনই শেয়ার করে। আমার বাবা মাকে দেখেছি, ভীষণ বাবা মা দুজনেই খুব ঝগড়া করতো, আবার দুজনেই দুজনের সাথে সব কিছু শেয়ার করতো। তো সে কি বলবো, এই মার সত্তর বছর বয়সে মা চলে গেল, তো তখনও মাদের মা বাবাকে দেখেছি কথা বলতে, তো শেয়ার করতে সব কিছু।
তো সেই ক্ষেত্রে সেই থেকেই বলছি যে আমার শ্বশুর শাশুড়ি মাকে আমি, শ্বশুরমশাইকে আমি আমার বিয়ের তিন মাস অবধি দেখেছি। তো সেখানেও আমি দেখতাম যে আলোচ কথা কথাবার্তা ওনারা বলতেন, এমন নয় যে বলতেন না, বলতেন, সম্পর্ক ভালোই ছিল। আর হ্যাঁ, কথা কম বলা মানে সম্পর্ক খারাপ তা নয়, খারাপ হয়ে গেছে এরকম নয়। ওই যে বললাম, যাদের বলার একটা অভ্যেস তৈরি হয়ে যায় প্রথম থেকে, তারা বলেই, সেটা অনেক বয়স হয়ে গেলেও বলে, আর কম বয়সে থাকলেও বলে। আর যারা কিছু মানুষ আছে বলে না, কিছু মানুষ আছে হয়তো মনের কথা শেয়ার করতে পারে না, সবার কাছে শেয়ার করতে পারে না, সেটা কোনোদিনই শেয়ার করে না। তো আমার তো এরকমই মনে হয়। অবশ্যই রুনাদি শুনবো কি বলে, তা সেটা অনেকটা বোঝা যাবে। তো আমার ব্যক্তিগত অভিমত এটাই যে যারা শেয়ার করার সেটা কম বয়সেও শেয়ার করে, আর সম্পর্ক অনেক পুরনো হয়ে গেলেও কথা ফুরিয়ে যায় এরকম নয়, তারা বলেই। এখন আমরা তো ওটা চাইতে পারি না যে একটা সবে বিয়ে হয়েছে, সদ্য বিয়ে হয়েছে, তখন একরকম গল্প করা থাকবে, সেইটা গিয়ে কি আমি ষাট ষাট সত্তর বছর বয়সে কি আমি সেটা চাইতে পারি? সেটা তো আমি আশা করতে পারি না, তাই না? তো যেরকম ওই ওরকমটা আলাদা ব্যাপার, কিন্তু আমার আমি যেটুকু বুঝি, যেটুকু বুঝেছি, যে যারা বলার তারা সবসময় বলে, আর যারা শেয়ার করতে পারে না বা একে অপরের সাথে সেইভাবে বন্ধুত্বর অ্যাকচুয়ালি বন্ধুত্ব সম্পর্ক থাকলে, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে তবেই বলতে পারবে। নালে স্বামী স্বামীর কাছে সব বলা উচিত বা ঘরের বউয়ের কাছে সব বলা উচিত, সেটা যদি আমি কমফোর্টেবল নিজেকে না, কমফোর্টেবল জোনটা আমি না হই, তাহলে আমাকে বলবে কি করে? সেই রকম কারোর সাথে কারোর সাথে এটা হয়। কেউ আছে, যেমন আমি বলছি, আমার কথাই বলছি, আমি সারা দুনিয়ায় মানুষের সাথে আমার দু মিনিট লাগে কথা বলতে, আলাপ করতে, সে নারী পুরুষ যেই হোক না কেন, আমার এক মিনিট দু মিনিট লাগে যে নতুন মানুষ তার সাথে আলাপ করতে, কথা বলতে। কিন্তু এতটাই আমি মিশুক, মানে মিশতে পারি। আর আমি তো আমার স্বামীর সাথে কোনোদিনই, আমি ছোট্টবেলা থেকে প্রেম প্রেম করে বিয়ে, কিন্তু কোনোদিনই আমাদের সেই সেটা ছিল না যে ওই পাশে বসে মনের কথা বলা, কথা কোনো, ও একটু কথা কম বলে, আর ও যেহেতু বলে না, আমিও সেই কমফোর্ট জোন পাইনি হয়তো না কি কি জানি জানি না, আমিও বলিনি কোনোদিন, বলতাম না, আজও বলি না, এখন তো বলিই না, এখন তো যত কম কথা বলা যায়। তো এই বললাম, রুনাদি অবশ্যই বলো, আর তোমাদের সবারটাই শুনবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।